হ্যালো বন্ধুরা, শুভ সকাল, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো এখন যাবো শনি মহারাজের মন্দিরে। ঘরের ঠাকুর পূজাটা দিয়া নিলাম, আর এদিকে ধূপকাঠি প্রদীপ সব নিয়ে নিচ্ছি। তো এখন মন্দিরে যাই। হ্যাঁ, আইসা মেলুম না। তো অনেক সকালে উঠছি আজকে, বাবু স্কুল গেল না, ঘরের কাজকর্ম কইরা আগের দিনই সব ধোয়া পাকলা কইরা থুয়া দিছিলাম, খালি ঘরটা মুছলাম, মুছা স্নান করলাম। ঘড়িতে 8:30 বাজে, এখন মন্দিরে যাইতেছি। আইতে সময় একটু সবজিও নিয়ে আমু। আগের দিন পয় পরিষ্কার কইরা রাখাতে অনেকটা কাজ আগাইছে। এখন সবজি নিয়ে আনি, মাছ, দেখানি কি সবজি নেই, আর একটু আগে যাই। শাক আছে ঘরে, শাক নিব না। এই, দাম কম। মিষ্টি কুমড় দাও, খাও। আর সিম, সিম নলক সিমগুলি নাই? কত কইরা?
40 টাকা।
250 দাও। 250, 250। আরে বেগুন কত দিছো? এই সব 30 টাকা করে, দাম কমাও।
40 করে 30 টাকা।
30 না? না। ছোটটা লইলাম।
ফোন করছে রে, চাউল লই গেছে নাকি? তো বন্ধুরা, এদিকে চা বসাইলাম আইয়া, চাটা খাইয়া নিই। তো এখানে প্রেসার কুকারে আলু বসাইলাম, সয়াবিন দিয়া আলুর তরকারি সকালে রুটির লগে। এই যে সয়াবিন, আগে আমি চাটা খাইয়া নিই। মন্দির থেকে এসে আগে চাটা বসাইলাম, বিছনাপাটি তুইলা। চাটা খাইয়া তারপর সকালে রুটি বানামু, আলু সয়াবিনের তরকারি। সবজি আনছি, অনেক সবজি আনছি, বাঁধাকপি আনছি, ফুলকপি, ইসে গাজর বিনস আনি নাই গো, গাজর বিনসের কি দাম আছে? আনছি না, অনেক সবজি আছে, সিম আছে, বাঁধাকপি আছে, ঘ্যাট তরকারি খাওয়া যাবে, ফুলকপি খেতে পারবো।
না, গাজর সিমটা
ছোট ছোট দেখো না, লোকেল, এত ছোট ছোট লোকাল ফুলকপি আনছি আজকে। আজকে একদম ছোট ছোট লোকাল ফুলকপি আনছি, বড় বড় না। দিয়া দিলাম। চাটা খাইয়া নি। এদিকে আটা মাখাও হয়ে গেছে। চাটা খাইলাম। আর রাস্তাঘাটে যেই জাম, রাস্তা এদিকে হইতাছে, গাড়ি একদিক যাওয়ার করছে আর আরেকদিক আমাদের পিছনে ভলিবার দেওয়া করছে। আর কিছু কিছু মানুষ এরকম অমানুষের মতন ফুটপাতের উপর দিয়ে গাড়ি উঠাইয়া নিয়ে আয়। তো ফুটপাত দিয়ে আমার হাঁটবো না গাড়ি নিয়ে আইবো? গেছি কয়টার সময় ধান বাজে? 9টা, এখন 10টা বাজে ঘড়িতে। 1 ঘন্টা লাগছে এখান থেকে এখানে আমার আইতে। সবজি কিনা, সবজিওয়ালাগুলি তো মানে দেখলে খারাপই লাগে, বইতেই পারে না। যেগুলি পার্মানেন্ট এইগুলি, যেগুলি গ্রামের দিকে আসে তারা বইতেই পারে না সবজি নিয়ে। আর তার মধ্যে মানুষে করে আরো জঘন্য কারবার, কি আর গাড়ি ফুটপাতের উপর দিয়ে উঠায় লয়া। চারিদিক কিন্তু রাস্তা, এমন না যে রাস্তা নাই, একটু লম্বা আর একটু কম দূরে, তাও মানুষের মানে কি করবা আর।
এদিকে তরকারি বসাই দিলাম। আর আজকে সয়াবিনগুলি দেখো কত বড় বড়, আর একটু অন্যরকম, নিপটিলা সয়াবিনের থেকে একটু অন্যরকম। দেখো একটু বড় বড় আর একটু সফট সফট এরকম যেন। এখন ভালো করে মশলাটা ফ্রাই কইরা নিই।
একবার জলে চুবাইতে দাও।
না।
এই কিচ্ছু হয় না তো।
বাবু, টাকাগুলি গন্যা আমি দেই তো, আমি জানি।
এই কিচ্ছু হয় না তো জলে চুবাইলে।
তোরে নিয়ে ওখানে জলে চুবে স্নান করাই আনো, আমার মোবাইলটা স্নান করাইতে লাগবো না।
জিটিটার জন্য ওয়াটারপ্রুফ, জিটিটার মতো করা যাবে।
না।
চুরি আইছে।
আমি এনে কি করাম?
এটা কি কবজাটা ছুটছে নাকি?
কি?
এই দরজায়
ভাঙ্গাই গেছে গা, ছুটে নাই।
কাঠ ভাঙছে, কাঠ।
কাঠটা ভাঙ্গা গেছে গা দরজার। খায়া নি রুটি। পাতলা একদম ঝোল। খায়া বাবুর স্কুলের শার্ট প্যান্ট ধুমু, স্নানের আগে ভিজাই থুইছিলাম, তখন লগে লগে ধুলে পরিষ্কার হইব না, ভিজাই থুয়ে দিছি। এখন খাইয়ে গিয়ে এখন এটা ধুমু। কি লাগবো, লাগবো কিছু?
জানলা জ্বালাই তারপরে আটা লাগিয়া।
ধুয়াই থুমু, ভিজাই থুমু, ধুয়া ফেলাম। সবজিগুলি ঢাইলা নি প্লাস্টিক থেকে। বাঁধাকপি আনছি 1 কেজি, আর ফুলকপিগুলি যে কইলাম লোকাল, দেখো লোকাল ফুলকপি কত ছোট ছোট হয়, দেখছো? এই যে দেখো ফুলকপি আনলাম 1 কেজি। তো দেখতে খুব সুন্দর লাগে ফুলকপিগুলি ছোট ছোট। আর এখানে সিম, এটা হচ্ছে নলক সিম, আর এটা হচ্ছে শিঙিমারির বেগুন। শিঙিমারির বেগুন দেখছো কত লম্বা লম্বা হয়।
আর এখানে আনলাম কাঁচা লঙ্কা। মিষ্টি কুমড়টাও দেখো দেখতে কতটা সুন্দর, লাল একদম টকটকা। একটা লাবড়া তরকারি করুম। এদিকে মটরশুঁটি, অনেক সবজি আছে। এখন লাবড়া তরকারি সবজি কেটে নি। এখানে সর্ষা ফোড়ন দিলাম, চাটনি বানাবো টমেটো। এখানে টমেটোটা সিদ্ধ কইরা পেস্ট কইরা নিচ্ছি মিক্সার গ্রাইন্ডারে। এটার মধ্যে কাজু কিশমিশ দিমু, আম সত্ত্ব বন্য কিছু বড়ই ঠড়ই হইলে দিলে পর একটু ভালো লাগতো। সিদ্ধ করে নিচ্ছি যাতে দানা দানা জিনিসটা না লাগে। দেখো একদম পুরা পাতলা ব্যাটার একটা মরছে। তো একটু খেজুরের গুড় আসছিল, গুড়টা দিয়া দিলাম। চিনি দিমু, এতটুকু হইব না, এখানে একটু চিনি দিয়া দিলাম। একটু গাঢ় হইব, পাতলাই রইছে এখনো, একটু জল দিলাম না, একটু গাঢ় হোক। একটা কাঁচা লঙ্কা দিছিলাম এই যে। আর এখানে প্রেশার কুকারে চাল ডাল সিদ্ধ করছি, খিচুড়ি বানাবো আজকে, একটু অন্যরকম করে বানাইতেছি। সোমবারটা মানে পরে দেবো। আর এখানে সবজি কাটছি লাউড়া তরকারি করার জন্য, কাটা হয়ে গেছে সব সবজি। সবজিটা বসামু। তো এইদিকে এখন তরকারিটা বসাইয়া দিয়ে আনি। সকালে সয়াবিন তরকারি রয়েছে একটু, বাবুর জন্য রেখা দিয়ে রাত্রে খাইতে পারবো। অনেক দিন ধরে খিচুড়ি খাওয়া হয় না। কালকে রাত্রে মাও কইতে নিছিল যে আমগো বহুত দিন এসে খিচুড়ি খাওয়া হয় না, তাহলে ভাবলাম আজকে নিরামিষ আছে, খিচুড়ি বানাইনি। আর বেশি গরম পড়লে তখন আর খিচুড়ি খাইতে ভাল লাগে না, তখন মনে হয় ধরো কোনো পূজা টুজা হইলো খাইলাম বাস।
সয়াবিন কড়াতে কড়াইটা একদম ভইরা গেছে গা। চাটনিটার মধ্যে কাজু কিশমিশ দিয়ে আনি। তো এখানে কিশমিশ নিলাম, কাজুটা দিয়া দিই ভাঙ্গা ভাঙ্গা, আস্তা কাজু। তো এটার মধ্যে ভাজা মশলা দিব একটু, জিরা আরও শুকনা লঙ্কা। তো এটা লাস্টে দিব। চাটনিটা যখন হয়ে যাব, হয়ে যাওয়ার পর নামানোর একটু আগে দিয়া তারপরে নামামো। এরাম গ্যাসও শেষ হয়ে গেল মনে হয়। এবার একদম কাটায় কাটায় গেল। গত মাসে 8 তারিখে লাগাইছিলাম, আজকে 8 তারিখ, গ্যাস শেষ হয়ে গেছে। শুকনা লঙ্কা 5 ফোড়ন সম্বাদ দিই, ভয় লাগে লঙ্কা দিলে পরে যেভাবে ফুটে শুকনা লঙ্কা। পাঁচফোড়ন, পাঁচফোড়নের মধ্যে মেথি দানাই দেখো ভর্তি বেশি, জিরা কালো জিরা একটু থাকলে এগুলি এক্সট্রা দিতে লাগে। একটু জিরা দিই, একটু কালো জিরা দিয়া দিই। সবজিগুলি দিয়া দিই। এখন সবজিগুলি ধুয়েই রাখছি। লবণ দিয়া দিই, হলুদটা পরে দিব, একটু মজুক পরে হলুদটা দিব। তো এদিকে চাটনিটা নামায় নিছি। এখন এদিকে শুকনো লঙ্কা জিরা ভাজা,
ও একটার উপর আছে দুইটা দিয়ে।
হ্যাঁ শুকনো লঙ্কা বেশি দিব না, একটু একটাই দিব, পরে ঝাল হয়ে যাব। বাকি শুকনো লঙ্কা খিচুড়ির মধ্যে দিব। এখন গুঁড়া করে নিই। এটা গুঁড়া হয়ে গেছে, দেখো একটা সুন্দর ভাজা গন্ধ বেরিয়েছে।
এই যে দেখো চাটনি, কি সুন্দর গন্ধ বেরিয়েছে। তরকারিটা নামাইয়া তারপরে খিচুড়িটা কড়াইটার মধ্যেই সম্বার দেবো। রাঁধতে রাঁধতেও কত বাসন বাইরে হয়ে যায়। সকালে ধুইলাম সকালের খাওয়া দাওয়ার বাসন, রাঁধতে রাঁধতে দেখো কত বাসন বাইরে হয়ে যায়, এক্সট্রা বাসনেই কত বাইরে হয়ে যায়। তো এদিকে আমার তরকারি হয়ে গেল, তরকারিটা নামায় নিলাম। এই যে দেখো নিরামিষ তরকারি। এখন এদিকে খিচুড়িটা বসাই। এদিকে চাল ডাইল সিদ্ধ করে রাখছি। প্রেশার কুকারে সিটি দিলাম কেন, তাহলে কি হয় কত জিনিসটা একদম আঠা পিঠা হয় খিচুড়িটা, আর হয়েও যায় তাড়াতাড়ি, দেরি লাগে না। এই যে সম্বার দিমু, এখানে গরম জল করছি, গরম জলটা দিয়া দিমু সম্বার দিয়া। তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, জিরা ধনিয়ার গুঁড়া। এদিকে আগে পাঁচফোড়ন দিলাম, আঁচটা কমাইয়া দিই, আর শুকনো লঙ্কা দিয়া দিই, আর একটু গোটা জিরা দিই। বললাম না খালি মেথি দানাই ভর্তি। তো এদিকে এই যে জিরা দিয়া দিলাম একটু, আর এক ছিটা কালো জিরা, কালো জিরার কোটা করে রাখলাম এই যে। তাহলে মেথিটা একটু কম পড়ে, কালো জিরা একটু জিরা দিলে পরে এখন এটা ভালো করে ভাইজানি। তেজপাতা, এই জায়গাটার অবস্থা নেই, আমি সকালবেলা মুছতে লাগছিল, না মুচ্ছা কাজ করলে ভালো হইতো। তো এদিকে গ্যাসটা অফ করে দিলাম। তো এখানে এখন জিরার গুঁড়া আর জিরা ধনিয়া গুঁড়া একলগে মিলানো। এটা আমি লঙ্কার গুঁড়া ব্যবহার করি না খিচুড়িতে, অনেকে লঙ্কার গুঁড়া দেয় ঠিকই, কিন্তু লঙ্কার গুঁড়া দিলে খিচুড়িতে স্বাদ তো লাগে না, রঙের লিগা দেয়, বরঞ্চ আরও খাইলে পরে গলা ওলা জ্বালা পোড়া করে। তো এখানে কাঁচা লঙ্কা, হলুদটা পরে দিমু, জলটা দিয়া দিমু। আর এখানে আদা আদা ছেঁচা নিচ্ছি, এই যে। এদিকে ভাজা হয়ে গেছে, জলটা দিয়া দিই। কি দিব?
দেখো মেসেজে পাইছি, ওই স্কুলে ওটার লিগে খবর লইলাম না, স্কুলে গেছি ওটার জিগাইলাম। এই যে, এই যে।
কি শার্ট প্যান্ট সব কি?
In tune with the National Education Policy, the school has decided to have common uniform for class 9 to 12 from the next academic year. The changes are: for all the students of class 9, 10, 11 will have a new set of pant, also for girls, and shirt along with half sweater and blazer for the winter.
hmm Hmm
For Wednesday and the Saturday, the school will have a new pair of juta, shoes, new pair of shoes instead of canvas.
hmm.
এই ক্যানভাসের জায়গায় অন্য স্কুল দিয়ে জুতা দিব ব্ল্যাক কালারের।
ও বাবা,
Kindly wait for the further announcement.
এক বছরের লিগা এই কইরা কি লাভ হইব? হ্যাঁ,
এক বছর কেন, 11 12 আমি স্কুলে পড়ুম না। কে কইছে এক বছর? 11 12 স্কুলে পড়ুম ভাই, কোনো কলেজে না।
স্কুলেই ভালো, স্কুলে পড়লেই ভালো,
স্কুলেই পড়তে লাগে, নিও স্কুলে ভালো, বহুত ভালো।
তারপরে কলেজে যেতে লাগে। 11-12 যখন
এখনো মুড আমার স্কুলেই আছে, যদি অন্য পরে কিছু হয় আমি স্কুলে নাও যাব।
মুড না তাহলেই পড়া হইব, এই স্কুলে পড়লেই পড়া হইব। কলেজে গেলে
না না, কলেজ ভাই, কলেজই। এগুলা কি খিচুড়ি বানাইছো না কি বানাইছো?
দেখতে থাক না খিচুড়ি হয় কি না কি হয়।
কলেজ ভাই কলেজই, কলেজের লগে কেউ পাত্তা দেবে না।
তো এই যে দিয়া দিলাম চালটা ডালটা সিদ্ধ করা। দেখো আমার খিচুড়ি, খালি দলাগুলি ভেঙে দেবো।
রেডি। ঘি দিয়া দিছি। কেমন হয়েছে খিচুড়ি? বাটারটা উপরে দিতি, এক সাইডে পড়ে গেছে বাটার। ভালো লাগছে খাইতে? এইদিকে বেগুন ভাজা, পাঁপড় ভাজা, বেগুন ভাজা হইতাছে। মা, তরকারি লাগবো? নিরামিষ তরকারি?
বেগুন ভাজাটা আছে না?
নরম হইছে না বেগুন ভাজাগুলি?
দেখি নাই।
লগে লগে দিছি না।
আর কার?
সুরজ টেইলার। কেন?
জানি না। কি জানি কয়।
এদিকে রাত্রে রান্না বসাইলাম, ভাত করলাম আর ফুলকপি কাইটা নিচ্ছি, আলু ফুলকপি দিয়ে একটু পাতলা ঝোল কইরা দিই। এই যে দেখো। হ্যাঁ। হ্যাঁ, আলু ফুলকপি পাঁপড় ভালো লাগবো নাকি? এটা লোকাল ফুলকপি, এটা পাঁপড় ভালো লাগবো না। তো খিচুড়ি দুপুরে যা রান্না করছি, খাওয়া দাওয়া হইলো, রইছে একটুখানি, রইছে এখানে, বাবু খাইলো বিকালবেলা। এই যে দেখো, এখন আলু ফুলকপি পাতলা ঝোল করুম একটা, রাত্রে হয়ে যাব। কড়াইটা গরম হইতাছে। সারাক্ষণ খালি কি বানামু, কি খাওয়ামু, কি বানামু, কি খাওয়ামু, এই চলতে থাকে ঘরে। আমার ঘরে একা না, সবার ঘরেই। ঘরের মানুষগুলোর একা হইলে চিন্তা কেউ নাই না, ঘরের চারটা পাঁচটা মাথা হইলে তখন চিন্তা থাকে কি খাওয়ামু, কি বানামু, কি খাওয়ামু, কি বানামু। ঠিক আছে, ও একটু সিলাইছে না। এই বাবুর স্কুলের প্যান্টটা লম্বায় ছোট হয়ে গেছিল, দিন দিন লম্বা হইতেছে, প্যান্ট ছোট হয়ে যাচ্ছে প্রত্যেক বছর। এবার বলে ড্রেস বলে চেঞ্জ করবো, জানি না এখন কি করে। তো প্যান্টটারে নিচের ফোল্ডটা খুললা, আর কয়দিন, আর এক মাস পরীক্ষা হইলে পরে আবার নতুন ক্লাস চালু হইব, তখন যেটাই ড্রেস দাও তখন আবার বানাইতে লাগবো।